হ্যালো বন্ধুরা, আজকে আমি জীবনে প্রথমবার Ricecooker এ ভাত রান্না করুম। তো মানে তোমরাও তো ভাবতাছো মানে আমি খুব ব্যাকডেটেড, আমি এখনও Ricecooker এ ভাত রান্না করছি না কোনো দিন। আসলে এটা কোনো বিষয়ই না, অনেকে অনেক কিছু করে বা অনেকে অনেক কিছু করে না। কোনো সময় প্রয়োজন হয় নাই যে Ricecooker এ ভাত রান্না করুম, এর লেগা করছি না। Ricecookerটা আমার ঘরে দুই বছর ধরে পড়ে রয়েছে, এর লেগে একটু বক্সটা বাইর করে মুছে টুছে লইলাম। আর এই Ricecookerটা গিফট করছিল আমার মা বাবু আমারে, তো সাথে আবার একটা থাল একটা গ্লাসও আছে। তো ওইটি সনরে গিফট করছিল থাল গ্লাসটি, Ricecookerটা হয়েছে আমারে গিফট করছিল। তো এত বছর আর রান্নার দরকার হয়েছে না, করছি না, তো এখনও তেমন দরকার না, মানে একটু ট্রাই করে দেখলাম আর কি, মনে হইলো যে না একটু একদিন ট্রাই করে দেখি Ricecooker এ কীরম হয় ভাত। তো এটারে ভালো করে মুছে টুছে লাইলাম, তারপরে ভিতরে কি আছে না আছে এটা দেখতাছি। তো মা বাবু অনেক শখ করে আমার Ricecookerটা দিছে। তো কোনোদিন রান্না করছি না, ভয় হইতেছিল যে কেমনে রান্ধুম, কি করুম না করুম। তারপরে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, দেখে একটু সাহস পেলাম যে না ট্রাই করা যায়, দেখা যাক কি হয়, খারাপ হোক আর ভালো হোক ট্রাই তো করতে পারি। একদিন ট্রাই করলে তারপরে ভয় আর লাগতো না, ভয় থাকতো না, তারপরে সবসময় করা যাইব। আর এর লেগে একটু দেখতেছিলাম ভিতরে বাইরে কি আছে না আছে। তো একটা চামচ পাইলাম, ভিতরে একটা ঢাকনা পাইলাম, একটা ছাঁকনির মতো প্লেট, একটা প্লেটের মধ্যে ছাঁকনির মতো আর কি, ছিদ্র ছিদ্র। তো এদিক দিয়ে আবার একটা বটন আছে, হ্যাঁ Cooking লেখা, কি ওয়ার্ম এরকম লেখা। তো এই সুইচটা টিপলে মনে হয় ভাত রান্না হয় আর কি। তো সব দেখে টেখে তারপরে ভিতরের পাত্রটা ধুইয়া এবার আমি রান্না প্রস্তুতি নিতেছি। তো আমি একটা গ্লাস দিয়ে মাইপা দেড় গ্লাস চাল নিতেছি। আর ভিডিওর মধ্যে আমি দেখছিলাম যেদূর জল আর যেদূর চাল তার ডাবল জল দিতে হয়। তো এর লাগে আমি দেড় গ্লাস চাল নিছি। তো চালটা ধুয়ে টুয়ে আনছি। এবার আমি এটার মধ্যে দেড় গ্লাসের ডাবল হয়েছে তিন তিন গ্লাস, তো তিন গ্লাস জল দিতেছি। আর ভিডিওতে কইছে যে যদি জল মানে সিদ্ধ চাল হয় তাহলে কিন্তু জল একটু বেশি লাগবে, এর লাগে আমি এক গ্লাস জল বাড়াইয়া দিছি। এবার দেখা যাক কি হয়, ভাত কি বেশি ফুটটা যায় নাকি ঠিকঠাক থাকে না কম ফুটে, এটা পরে দেখা যাইব। তারপরে এটারে আমি একটা কাপড় দিয়ে মুছে লাইতেছি, কারণ জল থাকলে নাকি খুব রিক্সি মানে মেশিনের লাগে আর কি। তো যেহেতু কারেন্টের জিনিস তো জল থাকা যাইতো না, এর লেগে জলটা ভালো করে মুছে লাইছি বাইরের দিকে জলটা, তারপরে এটার মধ্যে বইতেছি মানে Ricecooker এর মধ্যে। তো বইয়াইয়া দিলাম, তারপরে ঢাকাটা দিলাম, ঢাকা দিয়া এবার সুইচটা অন করুম। তো এদিকে দেখো সুইচ আছে, Cooking লেখা একটা আর কি ওয়ার্ম একটা লেখা। তো সুইচটা টিপনের সাথে সাথে কুকিংয়ে গেছে গা, লাল লাইটটা, যে লাল লাইটটা জ্বলে এটা কুকিংয়ে গেছে গা, তার মানে এটা রান্না হইতাছে। যদি কিপ ওয়ার্ম থাকে তাহলে কিন্তু এটা বন্ধ বোঝা যাইব আর কি।
তো এইভাবে ধরো বিশ মিনিট পঁচিশ মিনিটের মতো ভাত রান্না হয়েছে। তারপরে দেখি যে নিজে নিজেই কিন্তু Ricecooker অফ হইয়া গেছে। নিজে নিজে Ricecooker কিন্তু অফ হইয়া যায় ভাত হইয়া গেলে। তুমি জিয়ানেই থাকো, নিজে নিজে ভাত রান্না হইয়া যাইব। তো এদিকে কি ওয়ার্মে নাইমা গেছে লাল সুইচটা। তো আমি কিন্তু তোমরারে দেখানোর আগে একবার ভাতটা ঘাটটা মাটটা দেখে লাইছি যে ভাতটা ঠিক হয়েছে কিনা। দেখি যে না, একদম পারফেক্ট ভাত হয়েছে এবং মোটামুটি ঝরঝরাই হয়েছে ভাতটা। তো তোমরা দেখাইতেছি। তো তোমরা কেমন লাগছে কো? আমরা আমার তো ফার্স্ট রান্না, ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়েছে, খারাপ না। তো যেটা ভয় পাইছিলাম এটা একদমই হয়েছে না, খুবই ভালো লাগছে রান্না করে। তোমরা কেমন লাগছে কইও, ভালো লাগলে একটা লাইক করে দিও।